অজানা দিগন্ত আর বিস্তীর্ণ আকাশ, ভ্রমণের মাধ্যমেই সত্যিকারের মুক্তি মেলে। ভ্রমণের মাধ্যমে অর্জিত জ্ঞান কোনো বইয়ের পাতায় খুঁজে পাওয়া যাবে না। ভ্রমণের প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে থাকে আনন্দের নতুন উৎস। ভ্রমণ শুধু স্থানান্তর নয়, বরং নিজের সত্তাকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথম বাণী শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের সাথে একটি ভ্রমণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি গত বছরের গত বছরের সামার ভ্যাকেশনে অনেক সুন্দর সুন্দর কিছু পর্যটন এলাকা ঘোরার সুযোগ হয়েছে, সেগুলি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বিভিন্ন ব্যস্ততার কারণে এই ভিডিওগুলো এতদিন ধরে গ্যালারিতেই পড়েছিল, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই ভাবছি এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব আর আমার লাইফের সুন্দর মুহূর্তগুলোকেও স্মৃতির পাতায় বেঁধে রাখবো। প্রায় তিন থেকে চার ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য ইতালির ভেরোনা সিটিতে। সেখান থেকেই আমরা আমাদের বিভিন্ন পর্যটন এরিয়াতে ঘোরা ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে খুব সুন্দর একটা বাসায় আমরা উঠেছি। বাসার ভেতরের বিভিন্ন ডিটেলস নিয়ে আমি আরও আরেকটা আলাদা ভিডিও বানাবো, সেখানে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি টোটালি আমাদের ভ্রমণের প্রথম দিনটা আজকের ভিডিওতে শেয়ার করছি। আর আমাদের যেই বাসাটা ছিল সেই বাসার সামনের এরিয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল। ভেতরে ঢুক ঢুকেই আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলাম, চারপাশটা সবুজ আর সবুজ। আমাদের বাচ্চারাও ভীষণ মজা পাচ্ছিল। দূরে কোথাও ঘুরতে গেলে ইউরোপের সব দেশেই আমার মনে হয় ডকুমেন্ট সাথে রাখতে হয়, তো কিছু ফর্মালিটিস অবশ্যই মেনটেন করতে হবে। তো সেই ফর্মালিটিসগুলো মেনটেন করার সুবাদে আমাদের হাজব্যান্ডরা ভেতরে কাজ করছিল, তো সেই সুযোগে আমরা বাহিরের প্রকৃতির স্বাদ নিচ্ছিলাম এবং বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আমরা দুই ফ্যামিলি একসাথে গিয়েছিলাম, সেই সুবাদে আমরা দুই ভাবি, আমার হাজব্যান্ডরা, ওরা দুই বন্ধু, তো আমাদের দুজনের মিলিয়ে তিন চার বাচ্চা, তো সবাই অনেকক্ষণ খেলাধুলা করেছে। এত লম্বা জার্নি করে আসার পরেও কারোর চোখে মুখে কোনো ক্লান্তির ছাপ ছিল না, বিষয়টা কিন্তু বেশ উপভোগ্য ছিল। সমস্ত ফর্মালিটিস শেষ করে চাবি বুঝে পেলাম, তারপর প্রবেশ করলাম আমাদের রুমে। যার যার রুম বুঝে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু সারাদিন চলে গেছে জার্নি করতে করতে, তাই একদম কাছাকাছি একটা গন্তব্য বেছে নিলাম বিকেলটা কাটানোর জন্য। আমরা চলে গিয়েছিলাম Lago di Garda, সেটা ভেরোনা থেকে জাস্ট আধা ঘন্টার পথ ছিল।
আসিফের যে ভয় পাইছিল যখন এখান থেকে একটা একটা শিপে উঠে যে ভয় পাইছিল।
বেশ অনেকক্ষণ হাঁটার পর আমরা সবাই মিলে গিয়ে একটা বারে বসলাম। সেখানে গিয়ে কফি, জুস যে যার পছন্দ মতো খেয়ে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিতে নিতে সিদ্ধান্ত নিলাম যে আমরা ট্রেনে চড়বো, কারণ এখানে যদি আমি আমরা এখন জাহাজে চড়তে যাই তাহলে দেখা যাবে যে ফিরতে ফিরতে একদমই সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে চারপাশটা, খুব একটা ভালো লাগবে না। তারপর আমরা সিদ্ধান্তে উপনীত হলাম যে আমরা ট্রেনে চড়বো। ট্রেনে চড়ে পুরো এরিয়াটা ঘুরে দেখব। এক ঘন্টা সময় নিয়ে আমরা ট্রেনে উঠেছিলাম এবং এই এক ঘন্টায় পুরো এরিয়াটা ঘোরা হয়ে গেছে।
বেশ আরাম পেয়েছিলাম, যেহেতু সামার সিজন, গরম ছিল, চারপাশটা খোলা থাকার কারণে প্রচুর বাতাস ছিল আর মনোমুগ্ধকর পরিবেশে কিছুক্ষণের জন্য কিন্তু আমরা হারিয়ে গিয়েছিলাম।
যাই হোক।
ট্রেনে চড়তে চড়তে চলুন Lago di Garda সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই। Lago di Garda উত্তর ইতালির একটি জনপ্রিয় পর্যটন এরিয়া। বিশেষ করে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য ছুটির দিনগুলোকে আরও উপভোগ্য করে তুলতে এই Lago di Garda অন্যতম ভূমিকা পালন করে। এর পশ্চিমে রয়েছে ব্রেসিয়া এবং মিলান এবং পূর্বে রয়েছে ভেরোনা এবং ভেনিস, অর্থাৎ এই চারটি শহরের একদম মধ্যবর্তী স্থানে এই পর্যটন এলাকাটির অবস্থান। উত্তর ইতালির এই গার্দা হ্রদটি স্বচ্ছ পানির জন্য বেশ পরিচিত। এছাড়াও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনও আশেপাশে খোঁজ করলে পাওয়া যাবে। Lago di Garda ইতালির একটি বৃহত্তম হ্রদ।
প্রতি বছর সামার ভেকেশনে এছাড়াও বিভিন্ন ছুটি কাটানোর জন্য অনেক অনেক পর্যটকরা কিন্তু এই এলাকায় ভিড় জমায়।
ট্রেনে চড়তে চড়তে কখন যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে টেরই পাইনি। হঠাৎ দেখলাম চারপাশটা অন্ধকার হয়ে আসছে। তারপর ট্রেন থেকে নেমে চলে গেলাম লেকের পাড়ে। লেকের পাড়টা এত বেশি সুন্দর ছিল, এখানে বসার পর আর কোথাও যেতে ইচ্ছে করেনি। মনে হচ্ছিল সারা রাত এখানে বসে কাটিয়ে দিই। চারপাশটা এত স্নিগ্ধ, এত সুন্দর আর মনোরম ছিল পুরো পরিবেশটা। তার চেয়ে ভালো লাগার বিষয় ছিল এখানে আমাদের দেশি হাঁস, অনেকগুলো দেশি হাঁসের সমাগম ছিল। ওদের প্যাক প্যাক শব্দ শুনতে যা ভালো লাগছিল। আমাদের বাচ্চারা ওদেরকে অনেকক্ষণ খাবার দিয়েছে আর আমার মনে হচ্ছিল আমি দেশে কোনো নদীর পাড়ে বসে আছি।
আমি না, ব্যাগে না, ইয়েতে।
প্রথম দিনটা আমাদের এভাবেই কেটে গেছে আলহামদুলিল্লাহ। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইয়ে নিচে।